লোহাগড়ায় নানান উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহান বিজয় দিবস 16 ডিসেম্বর পালিত হয়েছে। আলোর সকাল ও প্রচেষ্টা নিউজ পরিবারের পক্ষ থেকে সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নড়াইলের লোহাগড়ায় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহান বিজয় দিবস 16 ডিসেম্বর পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে কর্মসূচির মধ্যে ছিল জাতীয় পতাকা উত্তোলন, র্যালি, আলোচনা সভা, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও বিজয় মেলা। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মুক্তিযোদ্ধা সংসদ, 12 ইউনিয়নের বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী, লোহাগড়া প্রেস ক্লাব এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মিছিল নিয়ে উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ জিয়া মঞ্চে এসে শেষ হয়। এরপরে সকাল 10টার দিকে লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ জিয়া মঞ্চে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রতীকী বেগম খালেদা জিয়া আল নূর তাহার সভাপতিত্বে বক্তব্য দেন নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, নড়াইল পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ জুলফিকার আলী, সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রিজভী, জজ মোহাম্মদ টিপু সুলতান, লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শিকদার শাহ আলম, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিলু শরীফ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মশিয়ার রহমান সান্টু, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল্লাহ মামুন, লোহাগড়া প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ সেলিম জাহাঙ্গীর প্রমুখ। এরপর একই স্থানে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদ। সঞ্চালনায় ছিলেন লোহাগড়া উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল হামিদ ভূঁইয়া। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক মিঠুন মৈত্র, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক SM Hayatuzzaman, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ, বীর মুক্তিযোদ্ধা আবুল কাশিম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা সালমা জামান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ শিরিনা খাতুন, উপজেলা সমবায় কর্মকর্তা আব্দুর রহমান, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিলু শরীফ, অবসরপ্রাপ্ত মেজর কাজী মঞ্জুরুল ইসলাম প্রিন্স, উপজেলা জামায়াতের আমির হাফেজ মাওলানা হাদিউজ্জামান, লোহাগড়া প্রেসক্লাবের আহ্বায়ক মোহাম্মদ সেলিম জাহাঙ্গীর উপস্থিত ছিলেন। বিজয় দিবস উপলক্ষে লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয় জিয়া মঞ্চ চত্বরে দুদিন ব্যাপী বিজয় মেলায় আয়োজন করা হয়েছে। মেলায় 25টি স্টল স্থান পেয়েছে। সার্বিক ব্যবস্থাপনায় রয়েছে লোহাগড়া উপজেলা প্রশাসন।
সম্মানিত ভাইরা, আমরা এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমতা
আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা নিউজ, PNTV online media, Sunamganj.